বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পর্বের মধ্যেই উল্লেখযোগ্য পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি মানেই জমিয়ে পিঠে পুলি খাওয়ার দিন। দুধ পুলি, patishapta, ভাপা পিঠে, ভাজা পুলি, চিতই পিঠে, গোকুল পিঠে, soru chakli, চৌসা পায়েস, আরও কত কি পিঠে তৈরি করতেন মা ঠাকুমারা। কিন্তু এখন সময়ের অভাবে সেই সব পিঠে পুলি তৈরি করে খাওয়া আর হয়ে ওঠে না। কিন্তু এই পৌষ সংক্রান্তির দিন অবশ্য একটু আলাদা। এই দিন যেন সব কাজকে দূরে সরিয়ে রেখে পিঠের থালায় ডুব দিতে মন চায় সকলের। এইসব উপাদেয় পিঠে খেতে কে না ভালোবাসেন? তবে পিঠের ক্ষেত্রে প্রধান উপাদান চালের গুঁড়ো। পৌষ সংক্রান্তির পিঠে পুলি পায়েসের চাহিদা বেড়ে যায় অনেক গুণ। সংশ্লিষ্ট জিনিসগুলি তৈরি হয় চালের গুঁড়ো দিয়ে। শিলিগুড়ির বিভিন্ন বাজারগুলিতে দেখা যায় চালের গুঁড়ো বিক্রি হচ্ছে। চালের গুঁড়ো কিনতে ক্রেতাদের ভিড়ও দেখা যায়। দাম 100 টাকা কিলো, কোথাও আবার তার একটু বেশি। এ প্রসঙ্গে ব্যবসায়ীরা জানিয়েছেন, মোটামুটি বিক্রি বাট্টা হচ্ছে। আশা রাখছেন এই বছর প্রত্যেক বছরের মতোই পৌষ সংক্রান্তির মরশুমে চালের গুঁড়োর বিক্রি বাট্টা ভালোই হবে।
কত টাকা করে কিলো আছে?
100, 100, 150।
100 টাকা। আচ্ছা আচ্ছা। তা এই চালের গুঁড়া কতদিন থাকে?
এটা শুকায় রাখলে মোটামুটি সারা বছর খাইতে পারবেন, আর না শুকালে একদিনেই খাইতে পারবেন।
সারা বছর? ও, আর শুকিয়ে তারপরে করতে হয়।
মানে এটা কি ভিজা তো চালের গুঁড়াটা একটু শুকাইতে হবে এটা।
আচ্ছা আচ্ছা। কত কিলো বিক্রি হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ,
এখনো পর্যন্ত কত কিলো বিক্রি করেছে?
এখন তো কত 50 কেজি মতো বেশি।
আর কি আশা রাখছেন এবার কেমন বিক্রি হবে?
হ্যাঁ,
কি আশা রাখছেন কেমন বিক্রি হবে?
এবার বাজার খুব খারাপ, মানে আগে যা বেচা কিনা করছি অনেক কম।
খারাপ আছে।
এদিকে সময়ের অভাবে এখন আর পিঠে করে হয়ে ওঠে না বাড়ি বাড়ি। তবে কি ভোজন রসিক বাঙালি পিঠে খাবে না? তা আবার হয় নাকি? তাই আম বাঙালির সেই স্বাদ পূরণ করতেই ত্রাতা রূপে হাজির হয় মিষ্টির দোকানগুলি। বিভিন্ন মিষ্টির দোকানে পৌষ সংক্রান্তির মরশুমে জমে ওঠে বিভিন্ন পিঠের পসার। patishapta, খোয়া ক্ষীর, মালপোয়া, রসমালাই সহ বিভিন্ন মিষ্টান্ন এবং পিঠে উপকরণ বিক্রি হচ্ছে পৌষ সংক্রান্তি উপলক্ষে। পৌষ সংক্রান্তিতে স্বাভাবিকভাবেই চাহিদা বেশি রয়েছে patishapta, রসমালাই, মালপোয়ার, এমনটাই জানাচ্ছেন মিষ্টি কারিগররা।
গরমে বানানো হচ্ছে না, বিক্রি হচ্ছে।
কতগুলো বানিয়েছেন তাও?
400-500 তো হবেই, বেশি হবে।
400-500। কেমন বিক্রি হচ্ছে?
হচ্ছে, বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। তা এই বানানোটা কতক্ষণ চলবে?
সকালে
কতক্ষণ বানাবেন আর?
এটা চলবে রাতে 10টা পর্যন্ত, 11টা।
পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে জমিয়ে পিঠে খাওয়া হয় বাংলায়। তা বলে সংক্রান্তির পার্বণ একা কিন্তু বাঙালির নয়। পৌষের চলে যাওয়া এবং মাঘের আগমনের সন্ধিক্ষণকে উৎসবের মতো পালন করে থাকেন ভারতের নানা প্রান্তের মানুষ। Bureau report, Oneindia Bangla.